কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব খাদ্য অধিদপ্তরের স্প্রেম্যান পদে প্রশ্ন সমাধান। দেখেন, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল এটা 2022 সালের জানুয়ারি 14 তারিখে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল। পূর্ণমান ছিল 40 এবং সময় ছিল 60 মিনিট। তাহলে দেখেন কি ধরনের কোশ্চেন আসছে। 1 নম্বর কোশ্চেন, জিবুতির পর আফ্রিকা মহাদেশে কোন রাষ্ট্রে চীনা সেনা ঘাঁটি স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে? উত্তর হবে নিরক্ষীয় গিনি। পরীক্ষায় সফল হও, এটি কোন ধরনের বাক্য? এটি ইচ্ছাসূচক বাক্য। 3 number, promises should be kept, make the sentence in passive form. এটা হচ্ছে প্যাসিভ ফর্মে কি হবে দেখেন, one should keep one's promise. দেখেন, এটা কিন্তু অ্যাক্টিভ ফর্মে আছে, অ্যাক্টিভ থেকে প্যাসিভে আসলে কি হবে? One should keep one's promises. এবার দেখেন 4 নাম্বারটা, a synonym for synergy is alliance. 5 number, find the correct analogy of light blind. এই লাইট ব্লাইন্ড এটার কারেক্ট অ্যানালজি কোনটার সাথে মিলে? এখানে হবে হচ্ছে স্পিচ ডাম। দেখেন লাইট, লাইট মানে কি আলো, ব্লাইন্ড মানে অন্ধকার। তাহলে স্পিচ মানে যে কি কথা বলতে পারে, ডাম মানে কি বধির, মানে যে কথা বলতে পারে না, মানে বোবা, হ্যাঁ কানে শোনে না, বোবা। তাহলে দেখেন এই 5 নাম্বারে কিন্তু অ্যান্সারই 2 হবে। 6 নাম্বার, নিপাতনের সিদ্ধ সন্ধি কোনটি? পতঞ্জলি। 7 নাম্বার, একটি বৃত্তের পরিধি আর হচ্ছে এখানে রয়েছে বৃত্তের ক্ষেত্রফল, নিম্নে কোনটি, মানে বৃত্তের পরিধি বৃত্তের ক্ষেত্রফল, এই যে অনুপাতটা, এটা তাহলে এটার সাথে কোনটা মিলবে? মিলবে কিন্তু ক নাম্বারটা। তারপর দেখেন 8 number, he lives dash honest means, by honest means. 9 number, Mounak ছদ্মনামে কে লিখতেন? শামসুর রাহমান। 10 নাম্বার, বিদেশি ধাতু কোনটি? বিদেশি ধাতু হচ্ছে ডর, ডরটা হচ্ছে এখানে বিদেশি ধাতু। 11 নাম্বার, পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি গ্রন্থের রচয়িতা কে? বদরুদ্দিন উমর। 12 number, to fight shy of, to fight shy of means to avoid. 13, 27তম জলবায়ু পরিবর্তন সম্মেলন COP27 কোথায় অনুষ্ঠিত হবে? মিশরে। দেখেন এটা কিন্তু একটা আপডেট কোশ্চেন, সো এটার রিসেন্টটা আপনারা জেনে নেবেন। 14 নম্বর, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কোন দেশের শান্তিরক্ষী সবচেয়ে বেশি নিয়োজিত? বাংলাদেশের। 15, the play Hamlet is written by William Shakespeare. 16, antonym of bizarre is, বিজারি এর অ্যান্টোনিম হচ্ছে নর্মাল।
16 দেখলেন, দেখেন 17 হচ্ছে ম্যাথের কোশ্চেন। এ অনুপাত বি ইকুয়াল 3:6 এবং বি অনুপাত সি ইকুয়াল 12:16 হলে এ অনুপাত সি ইকুয়াল কত? এটা আপনারা করবেন। এটা ম্যাথ অ্যান্সারটা হবে হচ্ছে ক নাম্বারটা, 6:16। 18, একটি সংখ্যার দ্বিগুণের সাথে 3 গুণ যোগ করলে 2 হয়, সংখ্যাটি কত? সংখ্যাটি হবে হচ্ছে 0.40। 19 নাম্বার, সব ভালো যার শেষ ভালো তার, সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? একটা হবে all well that ends well, এটা হবে হচ্ছে এটা অ্যান্সার। 20 নাম্বার দেখেন, কর্মধারয় সমাস কোনটি? এই চারটার মধ্যে কর্মধারয় সমাস কিন্তু কদাচারও হয় আবার মহারাজও হয়। কদাচার কু যে আচার, হ্যাঁ, আবার মহারাজ মহান যে রাজা, দেখেন যে যে মাঝখানে আছে না, সো সেক্ষেত্রে হচ্ছে এটা কর্মধারয় সমাস হয়। 21 নাম্বার, যে দুটি দেশের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে সে দেশ দুটির নাম কি? ভারত আর Myanmar. 22, A plus B equal √16 এবং A minus B equal √9 হলে 4ab এর মান কত? এটা আপনারা ক্যালকুলেশন করে দেখবেন, 7 হবে অ্যান্সার। 23, 90 ডিগ্রি কোণের পূরক কোণের মান কত? 0 ডিগ্রি, কারণ পূরক কোণই তো 90 ডিগ্রি, তার যদি একটাই যদি 90 ডিগ্রি হয় তাহলে অবশ্যই 90 ডিগ্রির পূরক কোণ 0 হবে। নিউজিল্যান্ডের বিপক্ষে বিদেশে মাটিতে বাংলাদেশের টেস্ট বিজয়ে ম্যাচ সেরা নির্বাচিত হন কোন খেলোয়াড়? এবাদত হোসেন। এটা রিসেন্ট কোশ্চেন। 25 নাম্বার, কতজন লোককে 125টি কমলা এবং 145টি কলা সমানভাগে ভাগ করে দেয়া যাবে? 5 জনকে। 26, একটি সমকোণী ত্রিভুজের ভূমি এ, উচ্চতা বি এবং অতিভুজ সি হলে নিচের কোনটি সঠিক? সঠিক হচ্ছে ক নাম্বারটা, C square equal A square plus B square. 27 number দেখেন, এসডিজি এর কত নং অভিষ্টে ক্ষুধা নিরসনের কথা বলা হয়েছে? অভিষ্ট 2-এ বলা হয়েছে। 28, ফ্লুরোনা কিসের নাম? ফ্লুরোনা হচ্ছে ফ্লু ও করোনা ভাইরাসের সম্মিলিত লক্ষণকে বলা হয় ফ্লুরোনা। এটা খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। 29, আলপিন কোন ভাষার শব্দ? পর্তুগিজ ভাষার শব্দ। 30, ইউক্রেন ইস্যুতে 10 জানুয়ারি 2022 যুক্তরাষ্ট্র ও রাশিয়া কোথায় বৈঠক করেছিল? সুইজারল্যান্ডের জেনেভাতে। 31, যদি বাস ভাড়া 60% বৃদ্ধি পায় তবে বাসে যাতায়াতে শতকরা কত ভাগ কমালে ব্যয় বৃদ্ধি পাবে না? তাহলে বাস যাতায়াত কত শতাংশ কমাতে হবে? 37.5%।
32, অর্থনৈতিক সমীক্ষা 2021 অনুযায়ী বাংলাদেশে নাগরিকদের গড় আয়ুষ্কাল কত? 72.8 বছর। এটার আপডেটটা জেনে নেবেন। 33, 21-22 অর্থ বছরে জাতীয় বাজেটের আকার কত? দেখেন, এটা কিন্তু আপনারা 21-22-এরটা জানার দরকার নাই, বর্তমান যেহেতু 25-26 অর্থ বছর, সো 25-26 অর্থ বছরের বাজেটটা জেনে নেবেন। 34, কোনটি মুক্তিযুদ্ধের প্রভাবে রচিত গল্প গ্রন্থ? হ্যাঁ, কোনটি মুক্তিযুদ্ধের প্রভাবে রচিত গল্প গ্রন্থ? নামহীন গোত্রহীন। 35, select the correct sentence. এই গ নাম্বারটা হচ্ছে correct, he resembles his father, এটা হচ্ছে কারেক্ট সেন্টেন্স। 36, কোন ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী বেশি অনুপ্ররোচিত হয়? কোন ধ্বনি উচ্চারণের সময়? ঘোষ ধ্বনি উচ্চারণের সময়। 37, 60 কোন সংখ্যার 80%? 60 হচ্ছে 75-এর 80%, 75 80% করলে 60ই হবে। 38, ব্যাপ্তি অর্থে সম্বন্ধ পদ কোনটি? ব্যাপ্তি অর্থে বোঝায় রোজা ছুটি, রোজা ছুটি এটা একটা ব্যাপ্তি বোঝায়। 39, choose the correct spelling, এই চারটার মধ্যে কোনটার বানান সঠিক? দেখেন এখানে কিন্তু অপশনে কোনোটার বানানই সঠিক না, সঠিক বানান হচ্ছে এটা সভরেইনটি। দেখেন ভালো করে দেখে নেন, SOVEREIGNTY, sovereignty. 40 নম্বর ম্যাথটা দেখেন, 1 কুইন্টাল চালের দাম 2000 টাকা, কেজি প্রতি 5 টাকা বাড়লে বর্তমানে 1 কুইন্টাল চালের দাম কত? উত্তর হবে 2500 টাকা। তাহলে দেখলেন এই 40টা কোশ্চেন, দেখেন এই 40টা কোশ্চেন কিন্তু স্প্রেম্যান যে 2022 সালের জানুয়ারি 14 তারিখ পরীক্ষা হয়েছিল সেইখানে আসে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি থেকে যদি আপনারা কোনো উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।